উসামা ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হিজরতের পূর্বে মক্কায় নবুয়াতের সপ্তম বছর চলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীরা তখন কুরাইশদের চরম বাড়াবাড়ির শিকার। ইসলামী দাওয়াতের কঠিন দায়িত্ব ও বোঝা পালন করতে গিয়ে পদে পদে তিনি নানা রকম দুঃখ বেদনা ও মুসিবতের সম্মুখীন হচ্ছেন। এমন সময় তার জীবনে একটি খুশির আলোক আভা দেখা দিল। সুসংবাদ দানকারী খুশির বার্তা নিয়ে এলো, উম্মু আয়মান একটি পুত্র সন্তান প্রসব করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মুখমণ্ডল আনন্দে উদ্ভাসিত হয়ে উঠল। সেই সৌভাগ্যবান নবজাতক যার ধরাপৃষ্ঠে আগমনের সংবাদে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত উৎফুল্ল হয়েছিলেন, তিনি হলেন উসামা ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। শিশুটির ভূমিষ্ঠ হওয়ার সংবাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত প্রফুল্ল হওয়াতে সাহাবীরা কিন্তু বিস্মিত হননি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট শিশুটির মাতা-পিতার স্থান সম্পর্কে সবাই অবগত ছিলেন। শিশুটির মা বারাকা আল হাবাসিয়া, যিনি উম্মু আইমান নামে পরিচিত, তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জননী হজরত আমিনার দাসী। তার জীবনকালে এবং ওফায়াতের পরও এ মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতিপালন করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে চোখ মেলে তাকেই মা বলে বুঝতে শেখেন। অত্যন্ত গভীর ও অকৃত্রিমভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ভালোবাসতেন। প্রায় তিনি বলতেন, আমার মায়ের পর ইনিই আমার মা এবং আমার আহলাদের অবশিষ্ট ব্যক্তি। এই সম্মানিত মহিলাই হচ্ছেন এ নবজাতকের গৌরবান্বিত মা। শিশুটির পিতা হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহভাজন, ইসলাম পূর্ব যুগের ধর্মপুত্র, বিশ্বস্ত সঙ্গী, ইসলামের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বাধিক প্রিয় ব্যক্তি জাইদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মক্কার সমগ্র মুসলিম সমাজ শিশুটির ভূমিষ্ঠ হওয়ার সংবাদে উৎফুল্ল হয়েছিল। শিশুর পিতাকে যেমন তারা উপাধি দিয়েছিল হিব্বু রাসূলিল্লাহ, তেমনি তারা তাকে উপাধি দিল ইবনুল হিব বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রীতিভাজনের পুত্র। তাদের এই উপাধি দান কিন্তু যথার্থই হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এত অধিক ভালোবেসেছিলেন যে তা দেখে বিশ্ববাসীরা ঈর্ষা হয়। উসামা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র হাসান ইবনে ফাতিমার সমবয়সী। হাসান ছিলেন তার নানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো দারুণ সুন্দর, আর উসামা ছিলেন তার হাবসিমার মতো কালো ও খাদা নাক বিশিষ্ট। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দুজনকে স্নেহ ও ভালোবাসার ক্ষেত্রে মোটেই কম বেশি করতেন না। তিনি উসামাকে বসাতেন এক অরুর ওপর এবং হাসানকে অন্য অরুর ওপর। তারপর দুজনকে একসাথে বুকের মাঝে চেপে ধরে বলতেন, হে আল্লাহ, আমি তাদের দুজনকে ভালোবাসি, তুমিও তাদের উভয়কে ভালোবাসো।
শিশু উসামার প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহ ও ভালোবাসা কত গভীর ও প্রবল ছিল তা বোঝা যায় একটি ঘটনার দ্বারা। শিশু উসামা একবার দরজার চৌকাঠে ধাক্কা খেয়ে পড়ে গেল। তার কপাল কেটে রক্ত বের হতে লাগলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে রক্ত মুছে দিতে বললেন, কিন্তু তাতে স্বস্তি পেলেন না। তিনি নিজেই উঠে গিয়ে রক্ত মুছে ক্ষতস্থানে চুমু দিতে লাগলেন এবং মিষ্টি মধু ও দরদ মিশ্রিত কথা বলে তাকে শান্ত করতে লাগলেন। শৈশবের মতো যৌবনেও উসামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা লাভ করেন। একবার কুরাইশদের অন্যতম নেতা হাকিম ইবনে হিজাম ইয়ামানের জিয়া ইয়াজিন বাদশার একখানা মূল্যবান চাদর ইয়ামান থেকে 50 দিনার দিয়ে খরিদ করেন। চাদরখানি তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপহার দিতে চাইলে তিনি গ্রহণ করতে অস্বীকৃতি জানান, কারণ হাকিম তখনও মুশরিক ছিলেন। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিকট থেকে অর্থের বিনিময়ে চাদরখানি খরিদ করেন। এক জুমার দিন একবার মাত্র সে চাদরখানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরেন, তারপর তিনি তা উসামার গায়ে পরিয়ে দেন। উসামা সে চাদরখানি পরে তার সমবয়সী মুহাজির ও আনসার যুবকদের সাথে সকাল সন্ধ্যা ঘুরে বেড়াতেন। যৌবনে উসামার মধ্যে এমন সব চারিত্রিক সৌন্দর্য ও গুণাবলী বিকশিত হলো যা সহজেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহ ও ভালোবাসা অর্জন করতে সক্ষম হয়। তীক্ষ্ণ মেধা, দুঃসাহসিক, বিচক্ষণ, পূত পবিত্র চরিত্র এবং তাকওয়া ও পরহেজগারি ছিল তার বিশেষ বৈশিষ্ট্য। ওহুদ যুদ্ধের দিন উসামা তার সমবয়সী আরও কতিপয় কিশোর সাহাবীদের সাথে উপস্থিত হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে। তাদের সবার ইচ্ছা জিহাদে অংশগ্রহণ করার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্যে কয়েকজনকে নির্বাচন করলেন এবং অপ্রাপ্তবয়স্ক হওয়ার কারণে অন্যদের ফিরিয়ে দিলেন। উসামা প্রত্যাখ্যাত হয়ে বাড়িতে ফিরেছেন, চোখ দুটিতে আর পানিতে টলমল। তার ব্যথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকাতলে জিহাদের সুযোগ থেকে বঞ্চিত হওয়া। খন্দকের যুদ্ধ সমুপস্থিত, উসামাও হাজির, তার সাথে আরও কয়েকজন কিশোর সাহাবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিক বাছাই করছেন। ওহুদের মতো এবারও তাকে ছোট বলে বাদ দেওয়া না হয় এজন্য পায়ের আঙুলে ভর দিয়ে উঁচু হয়ে দাঁড়ালেন। তার আগ্রহ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর নরম হলো, তাকে নির্বাচন করলেন। তরবারি কাঁধে ঝুলিয়ে উসামা চললেন জিহাদে। তিনি তখন 12 বা 13 বছরের এক কিশোর। কোনো কোনো বর্ণনায় বলা হয়েছে অপ্রাপ্তবয়স্ক হওয়ার কারণে প্রথম পর্যায়ে অভিযানসমূহে তিনি অংশগ্রহণের সুযোগ পাননি। হারকা অভিযানে তিনি সর্বপ্রথম অংশগ্রহণ করেন। 7 অথবা 8 হিজরিতে এ অভিযান পরিচালিত হয়। তখন তার বয়স 14, কিন্তু তার সীমাহীন যোগ্যতার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অভিযানের নেতৃত্ব দান করেন। এ অভিযানের অভিজ্ঞতা সম্পর্কে তিনি নিজেই বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হারকার দিকে পাঠালেন। শত্রুরা পরাজিত হয়ে পালাতে শুরু করলো। আমি এক আনসারি সিপাহীর সাথে পলায়নরত এক সৈনিকের পিছু ধাওয়া করলাম। যখন সে আমাদের নাগালের মধ্যে এসে গেল, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ বলে উঠল। আর এ ঘোষণায় আনসারি হাত গুটিয়ে নিল, কিন্তু আমি বর্শা ছুঁড়ে তাকে গেঁথে ফেললাম। সে মারা গেল। অভিযান থেকে ফেরার পর বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্ণগোচর হলো। তিনি আমাকে বললেন, উসামা, কালিমা তৈয়বা পড়ার পর তুমি একটি লোককে হত্যা করেছ।
আমি বললাম, প্রাণ বাঁচানোর জন্য সে এমনটি করেছে। তিনি আমার কথায় কান দিলেন না, একই কথা বারবার আওড়াতে লাগলেন। আমি তখন এত অনুতপ্ত হলাম যে মনে মনে বললাম, হায়, আজকের পূর্বে যদি আমি ইসলাম গ্রহণ না করতাম। অন্য একটি বর্ণনায় এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন, তুমি তার অন্তর ফিরে দেখলে না কেন? হুনাইনের যুদ্ধে মুসলিম বাহিনী পরাজিত হয়ে পালাতে লাগল। উসামা তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস, আবু সুফিয়ান ইবনুল হারিস সহ মাত্র ৬ জন সাহাবীর সাথে শত্রুবাহিনীর বিরুদ্ধে অটল হয়ে রুখে দাঁড়ালেন। বীর বিশ্বাসীদের ক্ষুদ্র এই দলটির সাহায্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন নিশ্চিত পরাজয়কে বিজয়ের রূপদান করেন এবং পলায়নরত মুসলিম বাহিনীকে মুশরিক বাহিনীর হাত থেকে রক্ষা করেন। মক্কা নিয়েও উসামা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী। মক্কা বিজয়ে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একই বাহনে সওয়ার হয়ে তিনি মক্কায় প্রবেশ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উসামা, বিলাল ও উসমান ইবনে তালহা এ তিন ব্যক্তি সেদিন কাবার অভ্যন্তরে প্রবেশের সৌভাগ্য অর্জন করেছিলেন। এ চারজনের পরই কাবার দ্বার রুদ্ধ করে দেওয়া হয়েছিল। উসামা তার পিতা সেনাপতি জাইদ ইবনে হারিসার সাথে মুতা অভিযানে অংশগ্রহণ করেছিলেন। তখন তার বয়স 18 বছরেরও কম। এ যুদ্ধে তিনি স্বচক্ষে প্রত্যক্ষ করেন পিতার শাহাদাত। তবে তিনি মুষড়ে পড়েননি। পিতার শাহাদাত বরণের পর যথাক্রমে জাফর ইবনে আবি তালিব ও আবদুল্লাহ ইবনে রাওয়াহার নেতৃত্বে বাহাদুরের মতো লড়াই করেন। জাইদের মতো এ সেনাপতিও শাহাদাত বরণ করলে তিনি সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে যুদ্ধ করেন এবং মুসলিম বাহিনীকে রোমান বাহিনীর পাঞ্জা থেকে উদ্ধার করেন। মুতার প্রান্তরে পিতা জাইদের মরদেহ আল্লাহ তাআলা হাওয়ালা করে যে ঘোড়ার ওপর তিনি শহীদ হয়েছিলেন তার ওপর সওয়ার করে তিনি মদিনায় ফিরে এলেন। একাদশ হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোমান বাহিনীর সাথে একটা চূড়ান্ত যুদ্ধের জন্য সেনাবাহিনী প্রস্তুত করার নির্দেশ দিলেন। হযরত আবু বকর, উমর, সাদ ইবনে আবি ওয়াক্কাস, আবু উবাইদা ইবনুল জাররা প্রমুখ প্রথম কাতারের সমর বিশারদগণ এ বাহিনীর অন্তর্ভুক্ত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসামা বিন জাইদকে এ বাহিনীর সর্বাধিনায়ক নিয়োগ করেন। তখন তার বয়স 20-এর কাছাকাছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজা উপত্যকার নিকটবর্তী বালকা ও দারুম আল কিলআর পাশে সীমান্তে ছাউনি ফেলার নির্দেশ দিলেন। বাহিনী যাত্রার জন্য প্রস্তুত হলো। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পীড়িত হয়ে পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোগ বৃদ্ধি পাওয়ায় বাহিনীসহ তিনি যাত্রা বিরতি করে মদিনার উপকণ্ঠে জোরফ নামক স্থানে প্রতীক্ষা করতে থাকেন। সেখান থেকে প্রতিদিন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে আসতেন। উসামা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোগ বৃদ্ধি পেলে আমি দেখতে গেলাম। আরও অনেকে আমার সঙ্গে ছিলেন। ঘরে প্রবেশ করে দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে আছেন। রোগের প্রচণ্ডতায় তিনি কথা বলতে পারছেন না। আমাকে দেখে প্রথমে তিনি আসমানের দিকে হাত উঠালেন, তারপর আমার শরীরের উপর হাত রাখলেন। আমি বুঝলাম তিনি আমার জন্য দোয়া করছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকাল হলো। খবর পেয়ে তিনি মদিনায় ছুটে এলেন এবং কাফন দাফনে অংশগ্রহণ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মরদেহ কবরে নামানোর সৌভাগ্য তিনি লাভ করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খলিফা নির্বাচিত হলেন। তিনি উসামাকে যাত্রার নির্দেশ দিলেন, কিন্তু আনসারদের ছোট্ট একটি দল মনে করলেন এ মুহূর্তে বাহিনীর যাত্রা একটু বিলম্ব করা উচিত। এ ব্যাপারে খলিফার সাথে কথা বলার জন্য তারা হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুরোধ করলেন। তারা উমারকে একথাও বললেন, যদি তিনি তার সিদ্ধান্তে অটল থাকেন তাহলে অন্তত তাকে অনুরোধ করবেন উসামা থেকে একজন অধিক বয়সের লোককে যেন আমাদের সেনাপতি নিয়োগ করে। হযরত আবু বকর বসেছিলেন। হযরত উমার রাদিয়াল্লাহু তাআলার মুখে আনসারদের বক্তব্য শোনার সাথে সাথে লাফিয়ে উঠে দাঁড়ালেন এবং ফারুকে আজমের দাড়ি মুঠ করে ধরে উত্তেজিত কণ্ঠে বলে উঠলেন, ওহে খাত্তাবের পুত্র, আপনার মা নিপাত যাক, আপনি আমাকে নির্দেশ দিচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়োগ করা ব্যক্তিকে অপসারণ করতে? আল্লাহর কসম, আমার দ্বারা কখনো তা হবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা ফিরে এলেন। লোকেরা জিজ্ঞাসা করল, সমাচার কি? বললেন, তোমাদের সকলের মা নিপাত যাক, তোমাদের জন্য আল্লাহর রাসূল এর খলিফার নিকট থেকে অনেক কিছুই আমাকে শুনতে হলো।